হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। সংসার যাত্রা ভলিউম নাম্বার সেভেন্টিন। সংসার সুখ কেমন ভাই, সিটি গোল্ড তুমি পরনি ভাই। অর্থাৎ আবার সংসার সুখ কেমন ভাই, সিটি গোল্ড তুমি পরনি ভাই, উত্তর এটাই। অর্থাৎ দেখবেন সিটি গোল্ড কারা পরে? বিশেষ করে মায়েরা পরে। সিটি গোল্ড কেন পরে? সিটি গোল্ড দেখানোর জন্য? না না না, সোনা না দেখানোর জন্য। বড় বড় চেন পরবে, একটু হেলি দুলিয়ে দেখিয়ে দেবে, বাইরে রেখে দেবে, সবাই যেন দেখে, হ্যাঁ ভাই আমার খুব সোনা আছে, খোনা সোনার চেন পরেছি, সোনার দুল পরেছি। কিন্তু সে ভালো রকম জানে আমার এটা সোনা নয়, এটা সিটি গোল্ড। কিন্তু যতজনই সিটি গোল্ড পরে, জানে সিটি গোল্ড পরেছে, কিন্তু দেখাতে চায়, মনোভাব চায় এটা গোল্ড, সবাই দেখুক আমার প্রচুর সোনাদানা আছে। কিন্তু আর আমরাও যে পরেছে সে তো দেখানোর জন্য পরেছে। আর আমরাও যদি বলি বলি না না ভাই তোমারটা সিটি গোল্ড, আমরা Iskcon ভক্ত স্টাম্পে লিখে দিচ্ছি তোমারটা সিটি গোল্ড। শুনুন, Iskcon ভক্ত লিখুক আর পুলিশের লিখুক আর ম্যাজিস্ট্রেট লিখুক আর স্টাম্প পেপার লিখুক, সিটি গোল্ড সিটি গোল্ডেই থাকবে, ওটা কোনোদিন গোল্ড হবে না। আমরা যেমন সিটি গোল্ড পরে গোল্ড দেখাতে চাই, ঠিক তদ্রূপ সংসার জীবনে হাজার দুঃখ এ ঘরে সংসারে পড়িয়ান মানব না পায় দুঃখের শেষ। যেমন নদীতে যখন ঢেউ হয় গুণে শেষ করা যায় না, কখন ঢেউ হয়? যখন বাতাস হয়। ঠিক সংসার যখন চাহিদা বেড়ে যায়, আশাপাশে শত শত ক্লেশ দেয় অবিরত, প্রবীর উমিত্রিতাহে খেলা। যেমন ঢেউ খেলতে থাকে বাতাস হলে, ঠিক আমার জীবনে যত চাহিদা বাড়তে থাকে, আমার আশাও তত বাড়তে থাকে, তত আমার সংসারে অশান্তি দুঃখ বাড়তে থাকে। তো পরে আছে সিটি গোল্ড, দেখাইছে গোল্ড। আমরাও যদি লিখে দিই এটা গোল্ড, কোনোদিন গোল্ড হবে না। ঠিক সংসারে পড়ে মানুষ হাজার দুঃখ হাজার কষ্ট, সুন্দর ডেন্টিং পেন্টিং করে সেজে গুজে একদম ফার্স্ট ক্লাস। কেমন আছেন দাদা? হুম, হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট, শান্তিতে আছি। শান্তিতে আছো? পরেছো সিটি গোল্ড, দেখাতে চাইছো গোল্ড, কোনোদিন হবে? কাউকে আমি মন্দিরে বলি, আচ্ছা আপনারা সবাই সত্য করে বলুন তো, মন্দিরে এসে বুকে হাত দিয়ে বলুন, কে আপনারা সুখে আছেন? বলে প্রভু সুখে কি, সুখ তো স্বপ্নে, আর শান্তি শ্মশানে। আমি বলি ও আবার কেমন ডায়লগ রে ভাই, শান্তি শ্মশানে সুখ স্বপ্নে। বলে না প্রভু, সুখ অনেক আগে আমার গৃহ থেকে বিদায় নিয়ে নিয়েছে। এখনকার সুখ আমরা সিটি গোল্ডের সুখ পরি একটা, ভিতরে হাজার দুঃখ থাকে, বাইরে সেজে গুজে খুব ভালো আছে, খুব শান্তিতে আছে। অনেক সময় এর একটা দৃষ্টান্ত আমি এরকমই দিই। একসময় একটা ছেলে এই জ্যৈষ্ঠী মাসের দিকে আমাদের আম পাকে, তোর বাবা বলছে যা তো বাবা কিছু পয়সা দিচ্ছি, আর তার বন্ধু এসছে, লোকটার বন্ধু, যা বাজার থেকে কিছু আম কিনে নিয়ে আয়। তো ছেলেটা পয়সা নিয়েছে, পয়সা নিয়ে বাজারে গেছে। বাজারে গিয়ে দেখে একটা দোকানে সুন্দর পাকা পাকা আম সাজানো আছে। তো বলছে, দাদা এই নিন টাকা নিন, আমাকে এক কেজি আম দিন। এত সুন্দর আম, এত পাকা আম, ও আমটা নিয়ে এসছে। বলছে আম নিয়ে এসছি? বলে হ্যাঁ বাবা আম নিয়ে এসছি। দেখা তো, দেখাইছে। আরে অত সুন্দর আম, এত সুন্দর ভালো আম কোথায় পেলি? না ওই বাজারে পেয়েছি তো বাবা। হ্যাঁ এক কাজ কর, গরমের সময় তো এই কাজ, এই একটু ঠান্ডা জলে যত কল টান, কল টেনে, আগে তো ট্যাপ ট্যাপ ছিল না, তো কল টেনে একটা বালতিতে করে ভিজিয়ে রাখছে, ভিজিয়ে দে একটু ঠান্ডা হোক, তাহলে ভালো লাগবে খেতে। তো ছেলেটা কল টেনে আমগুলো ওর ভিতর দিয়ে দিয়েছে। দেওয়ার পরে তারপরে বাবা বলছে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, আমগুলো নিয়ে আয়। আমগুলো আনতে গিয়ে দেখে আমগুলো সব কাদা হয়ে গেছে, সব মাটি হয়ে গেছে। মাটি মানে কি, কাদা মাটি। বলছে বাবা বাবা দেখছো আমগুলো আর নেই। বলে কি হলো, কেউ নিয়ে গেছে? বলে না কেউ নিয়ে গেছে, আমগুলো কাদা হয়ে গেছে। বলে আম কি করে কাদা হতে পারে, পাগল নাকি, নিয়ে আয় এখানে নিয়ে আয়। নিয়ে গেছে, গিয়ে দেখে সত্যি আম কাদা হয়ে গেছে। বলছে দোকানদারটা চিটার, আমের বালতি নিয়ে ছেলে কিনে বলছে চল আমরা দোকানে যাব। আজকে লোকটা বাচ্চা ছেলে বলে এরকম ঠকিয়ে দিয়েছে। তখন বলছে এই দোকানদার, তুমি জানো আমি এখানকার কে, কতদিন ধরে আছি, তুমি আমাকে চেনো, তুমি বাচ্চা ছেলেকে দেখে তুমি ওকে ঠকিয়েছ, হ্যাঁ তুমি ব্যবসা করছো, তোমার ব্যবসাই বন্ধ করে দেবো। লোকটা বলছে চিল্লাচ্ছেন কেন, চিল্লাচ্ছি কেন, তুমি আম না দিয়ে কী দিয়েছো এগুলো? আমি তো আমই দিয়েছি। আম দিয়েছো, এটা কি কাদা? ও কাদা, ও হো হো। শুনুন শুনুন, অত মাথা গরম করবেন না তো, একটু পিছান তো। বলে পিছাবো কেন, গাড়ি ঘোড়া না, একটু পিছান একটু। আচ্ছা পিছান, আরে ভাই পিছান না, আর একটু পিছা। বলে উপরের দিকে তাকান, উপরের দিকে তাকিয়েছে, উপরে একটা বোর্ড লেখা আছে নকলি ফলের দোকান। কি লেখা আছে? নকলি ফলের দোকান। যেমন আমরা যখন কিনে মাটির আম, মাটির পেয়ারা, মাটির পেঁপে এগুলো পাওয়া যায়, খুব সুন্দর রং করা, অপূর্ব লাগে দেখতে। কি লেখা আছে? নকলি ফলের দোকান। যে কিনতে আসে সে পড়বে না আমি পড়বো? ওই ছেলেটা এসে বলছে আমাকে এক কেজি আম দিন। আমি তো এক কেজি আম দিয়ে দিয়েছি ভাই, পড়ার দায়িত্ব আপনার। আর আমার এখানে কি আম আছে, কি লেখা আছে? নকলি আম, মাটির আম, আমার দোষ কেন দিচ্ছেন? লোকটা মাথা নিচু করে চলে গেল। ঠিক সেই রকমই হলো আমাদের সংসার জীবন। সত্য কথা বলুন, আসল সুখ কোথায় পাবেন? বাইরে এই জগতে আসল সুখ নেই। আমি যখন Iskcon-এ আসি, প্রথম আমি একটা জ্ঞান পাই প্রভুপাদের গ্রন্থ থেকে, এই জগৎ দুঃখালয়, বস্ত্রালয়ে বস্ত্র পাওয়া যায়, ঔষধালয়ে ঔষধ পাওয়া যায়, ভোজনালয়ে ভোজন পাওয়া যায়, পুস্তকালয়ে পুস্তক পাওয়া যায়, আর এই সংসার হলো দুঃখালয়। এখানে শুধু দুঃখই পাওয়া যায়, এখানে সুখ কোনোদিন পাওয়া যাবে না। কেউ যদি পুস্তকালয়ে গিয়ে বলে ভাই আমাকে ভোজন দাও, কেউ যদি ঔষধালয়ে গিয়ে বলে ভাই আমাকে খাওয়ার দাও, বলে ওকে ঘুমের ট্যাবলেট দাও, মাথা খারাপ, ঘুম হয় না। কেউ যদি সাত দিন না ঘুমায় না, এমনি পাগল হয়ে যায়। তো সেই জন্য মনে রাখবেন, সংসার সুখ কেমন ভাই? সিটি গোল্ড তুমি পরনি ভাই, সিটি গোল্ড পরে যেমন সোনা দেখাতে চাই, ঠিক বাহ্যিক থেকে হাজারো ডেন্টিং পেন্টিং করে খুব সুখী, কিন্তু না ভাই হান্ড্রেড পার্সেন্ট দুঃখী। এখানে কোনোদিন সুখ পাবো না, এটা দুঃখের আলয়, শুধু দুঃখই এখানে পাবেন।
অন্য কিছু পাবেন না। যেমন একটা প্রদীপ থেকে হাজার প্রদীপ জ্বালাবেন, প্রথম প্রদীপের কোনোদিন আলো কমবে না, হাজারো ঢেউ আসছে গুণে শেষ করতে পারবেন না। ঠিক সেরকমই সংসারের দুঃখ কোনোদিন মিটবে না, আর হাজারো দুঃখ একের পর এক উঠতেই থাকবে। হরে কৃষ্ণ। এঘোর সংসারে পড়িয়া মানব না পায় দুঃখের শেষ, সাধু সঙ্গ করি হরি ভজ যদি তব হয় অন্তক্লেশ। Iskcon এ আসুন। আর এই দেখুন Iskcon shri hari katha এই চ্যানেলে আমি একের পর এক সংসারের দৃষ্টান্ত দিয়েছি, সংসার সংস্কার বলে। সেখানে বড় এক এক ঘন্টার লেকচার, প্রয়োজন হলে শুনবেন। হরে কৃষ্ণ।